আমি আগের দিন আপনাদের বলেছিলাম যে এই শ্রাদ্ধপক্ষ বা পিতৃপক্ষ নিয়ে একটু আপনাদের ডিসকাশন করে দেব যে কোন সময় জলদান করবেন বা কোন সময় করলে বা কীভাবে পিণ্ডদান করবেন। আমার হয়তো বিগত প্রোগ্রামগুলো আপনি খুঁজলে হয়তো পেয়েও যাবেন। আজকে সেটা একটু আপনাদের ডিসকাশন করে দিচ্ছি। সর্বপিতৃ অমাবস্যা, অর্থাৎ এই যে কৃষ্ণপক্ষ শুরু হবে, অর্থাৎ পূর্ণিমাতে ভাদ্রপদ পূর্ণিমা চলে যাওয়ার পর থেকে একদম কৃষ্ণপক্ষ শুরু হবে, একদম 7 তারিখ থেকে আগামী 21 তারিখ, 21 সেপ্টেম্বর পর্যন্ত। এই সময় কিন্তু আপনারা জলদান, পিণ্ডদান এগুলো করতেই পারেন। অর্থাৎ ছেলেও করতে পারেন, মেয়েও করতে পারেন। অনেক মেয়েরা করেন অবশ্যই, যা আপনাদের কনফিউশন থেকে মেয়েরা করতে অবশ্যই আলবাত করতে পারে। সন্তান মানেই করতে পারেন, সন্তানের যে কেউ করতে পারেন, এই শ্রাদ্ধ সবাই করতে পারেন, তর্পণ সবাই করতে পারেন। আপনার আপনজন সকলের উদ্দেশ্যে আপনি যাকে ভালোবাসেন, যাকে জলদান করতে চাইছেন করতেই পারেন, কোনো অসুবিধা নেই। অর্থাৎ পূর্বজকে, এই পিতৃকে বা পূর্বজকে এই সময় মানানোর জন্য, তার আত্মার শান্তির জন্য আপনি করতে, কিন্তু আপনাকে এর আগের দিনও বললাম আগের প্রোগ্রামে যে অ্যাকচুয়াল টাইমটা কখন সবচেয়ে বেটার, যে 12টা প্রায় বললাম, আরও বেটার বলি 12:30 থেকে 1টার মধ্যে যদি মানে পিতৃকে যে আপনি জলদান করতে পারেন, পিণ্ডদান করতে খুব ভালো হয়। অর্থাৎ এই সময় তর্পণ করতে পারেন 12টা থেকে 1টার মধ্যে, 12:30 থেকে 1টার মধ্যে আরও ভালো। এটা হচ্ছে সবচেয়ে বেটার টাইম। এই সময় কিন্তু আপনি মানে যদি বাড়িতে করেন অবশ্যই খোলা আকাশের নিচে করবেন, ছাদে করতে পারেন, উঠোনে করতে পারেন, সাদা কাপড় বিছিয়ে কাঠের পাটাতনে অবশ্যই বিষ্ণু ভগবানের ছবি রেখে নেবেন এবং অবশ্যই তাতে আপনি কালো একদম পরবেন না বা কালো পাতবেনও না। এবং এই নিয়ে অবশ্যই চুল, যারা মানে মহিলারা আছেন, চুলে কোনো গিট না, চুল খুলে রাখবেন, চুলে কোনো গিট দেবেন না, গিয়ে রাখবেন না। শুভ কাজ বা বস্ত্র এসে একদম কেনাকাটি করবেন না। গরু কুকুরকে খাওয়ানোর কথা আপনাকে এর আগের প্রোগ্রামে বলে দিয়েছি, অবশ্যই এটা করবেন। গঙ্গা জল দেবেন, কুশ দেবেন, কালো তিল দেবেন, সাদা ফুল দেবেন, জব দেবেন, অবশ্যই জব দরকার, দুধ অর্পণ করবেন। অর্থাৎ এই যে আইটেমগুলো বলছে এগুলো কিন্তু মানে আপনার শ্রাদ্ধ বা তর্পণ করার জন্য মেন দরকার। এবং কি দেবেন খেতে, পিতৃজের উদ্দেশ্যে, পিতৃ উদ্দেশ্যে খেতে দিতে হবে। অবশ্যই চাল দিয়ে এবং দুধ দিয়ে ক্ষীর বানাবেন এবং কুশের আসনে বসবেন, কুশের আসনে বসবেন, হালুয়াও দিতে পারেন, অবশ্যই গাওয়া ঘিয়ে হালুয়া দিতে পারেন। এবং এই মন্ত্রটা অবশ্যই জপ করবেন, ওম পিতৃ দেবতা পিতৃ পিতৃ দেবতা পিতৃপ্রিয় নম, পিতৃ দেবতা পিতৃপ্রিয় নম, ওম পিতৃ দেবতা, ওম পিতৃ দেবতা পিতৃপ্রিয় নম, ওম। এই মন্ত্রটা অবশ্যই করবেন। তার আগে ভগবান বিষ্ণুকে স্মরণ করে ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ মন্ত্র অবশ্যই জপ করবেন। বিষ্ণু ভগবানের সামনে এবং তার সামনে অবশ্যই ধূপদীপ জ্বালাবেন এবং আপনি অবশ্যই তাকে প্রে করবেন এবং তার মাধ্যমে আপনার পিতৃদেবের কাছে জল পৌঁছবে সেটা অবশ্যই জানাবেন, সেটা অবশ্যই ভালো। এবং আপনার অনেকে ত্রিপিণ্ড দান যেটা বলেছিলেন, আমাকে মেসেজও লিখে, কিন্তু ত্রিপিণ্ড দানটা এর আগে প্রোগ্রামে বলে দিয়েছিলাম।
চাল দিয়ে আপনি 3 পিস পিণ্ড বানাবেন। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর এই তিন স্বর্গ মর্ত্য এবং পৃথিবীর এবং অর্থাৎ নরকের, স্বর্গ মর্ত্য নরকের কারক, ভূত ভবিষ্যৎ বর্তমানের কারক, দেবতা পিতৃ এবং প্রেত কারক, এই ত্রিপিণ্ড শ্রাদ্ধের জন্য এই আপনি চাল দিয়ে 3 পিস পিণ্ড বানাবেন। এবং এটা ঘি দেবেন, চাল দেবেন, কলা দেবেন, ঘি দেবেন, চাল দেবেন, কলা দেবেন, এই তিনটে একসঙ্গে মেখে এই 3 পিস পিণ্ড বানাবেন। ওম পিতৃ দেবতাভ্যই নমঃ তিনবার বলে এই 3 পিস পিণ্ড চড়াবেন। ওম পিতৃ দেবতাভ্য নমঃ, ওম গায়ত্রী ওম গায়ত্রী ওম দেবতাভ্য পিতৃভ্য মহাযোগীর্ভ্য চ নমঃ সৈ সদাই নিত্যমেব নমো নমঃ। এই মন্ত্রটা অবশ্যই আপনার আস্তে আস্তে ধীরে ধীরে শুনে আমি আরো একবার বলে দিচ্ছি মন্ত্রটা। অবশ্যই কি দিয়ে মানে চাল দিয়ে, ঘি দিয়ে আর কলা দিয়ে, জল টল দেবেন না। চাল দিয়ে যদি একটু অসুবিধা হয় আপনি কলা দিয়ে, আপনি কলাটা নরম কাটালি কলা নেবেন, অন্য কোনো কলা নেবেন না, কাটালি কলা দিয়ে অবশ্যই চাল দিয়ে, ঘি দিয়ে এবং কলা দিয়ে মেখে 3 পিস পিণ্ড বানাবেন। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের জন্য, স্বর্গ মর্ত্য নরকের জন্য, ভূত ভবিষ্যৎ বর্তমানের কারকের জন্য এবং দেবতা পিতৃ প্রেত কারকের জন্য। এই ত্রিপিণ্ড শ্রাদ্ধের জন্য এটা খুবই ভাইটাল। অবশ্যই আপনাকে করবেন, করতে পারলে খুবই ভালো হয়। অবশ্যই এই মন্ত্র অবশ্যই উচ্চারণ করবেন, অবশ্যই 108 বার পারেন খুব ভালো, নয়তো 21 বার করবেন। ওম পিতৃ দেবতাভ্যই নমঃ, কিছু পারো না না পারো এই মন্ত্র অবশ্যই করবেন। ওম পিতৃ দেবতাভ্যই নমঃ তিনবার বলে এই পিণ্ডদান করবেন। এবং গায়ত্রী মন্ত্র যে ওম দেবতাভ্যই পিতৃভ্য মহাযোগীভ্য এ বচ সৈ সদা ওই নিত্যমেব নমো নমঃ। মন্ত্র একবার বলে দিই, গায়ত্রী যে মন্ত্রটা, এই পিতৃ যে গায়ত্রীটা, ওম দেবতাভ্য পিতৃভ্য মহাযোগীভ্য এ বচ নম সহা ওই সদা ওই নিত্যমেব নমো নমঃ। এই মন্ত্রটা অবশ্যই যতটা পারবেন জপ করবেন, পিতৃদেব সন্তুষ্ট হবে, পিতৃদোষ কেটে যাবে, পিতৃদোষ কেটে যাবে। অবশ্যই কাককে, কুকুরকে, গরুকে আর কালো পিঁপড়েকে অবশ্যই কিছু খেতে দেবেন, যেগুলো আমি আগের প্রোগ্রামে বলেছি। দারুণ কার্যকরী আপনাদের আলোচনাগুলো করলাম, অবশ্যই আপনাদের ভালো লাগবে, অবশ্যই আপনাদের ভালো লাগবে। এই আপনি যদি 14 দিন 15 দিন কন্টিনিউ করতেন খুব ভালো হয়। 7 তারিখ থেকে 21 তারিখ 22 তারিখ পর্যন্ত, 22 তারিখ মহালয়া, 22 তারিখে সবাই করবেন, কিন্তু 7 তারিখ থেকে অনেকে করবেন বলেছেন, অর্থাৎ যেদিন থেকে পিতৃপক্ষ স্টার্ট হচ্ছে, অর্থাৎ কৃষ্ণপক্ষ স্টার্ট হচ্ছে, কৃষ্ণপক্ষ থেকে একদম মহালয় পর্যন্ত, অর্থাৎ পূর্ণিমা শেষ, কৃষ্ণপক্ষ শুরু, শ্রাদ্ধপক্ষ বা পিতৃপক্ষ শুরু হচ্ছে, অর্থাৎ 7 তারিখটা আপনার পিতৃপক্ষ বা শ্রাদ্ধপক্ষ শুরু হচ্ছে, সেদিনটা আপনি আরম্ভ করতে পারেন, প্রত্যেক দিন জলদান করতে পারেন। শেষ দিন গিয়ে মহালয়ার দিন গিয়ে আপনি এইভাবে আপনি পিণ্ডদান করতেই পারেন, খুব ভালো কাজ হবে। করে দেখুন, আপনার এই মানে বাধা বিঘ্ন, সংসার অশান্তি, কাজ আটকে যাওয়া, বাড়িতে কোনো মাঙ্গলিক কাজ আটকে, এগুলো সমস্ত কেটে যাবে। আপনি করে দেখুন না। পিতৃদোষ থাকলে সব কাজে বাধা আসে, সংসারের উন্নতি, সন্তানের উন্নতি, সব কাজে বাধা আসে, কোনো কাজ থাকছে, বাড়িতে অশান্তি ঝামেলা পড়ে কারোর সাথে কারোর ঠিক বনিবনা হয় না, এগুলো হয় কিন্তু। কিন্তু এটার জন্য কিন্তু এই দিনটা অবশ্যই আপনি মেনটেন করুন। আর অবশ্যই যেটা বললাম, কালো তিল এবং যব অবশ্যই দেবেন, মধু দেবেন, ফুল দেবেন, মধু দেবেন, ফুল দেবেন, আর অবশ্যই ক্ষীর দেবেন, অবশ্যই মানে অবশ্যই ক্ষীর দেবেন এবং গরুকে খাওয়াবেন, কুকুরকে খাওয়াবেন, কাককে খাওয়াবেন এবং বিষ্ণু ভগবানকে অবশ্যই জল দান করবেন। সুতরাং এগুলো যদি করতে পারেন অবশ্যই আপনাদের মানে কি বলবো, মানে পিতৃদোষ কেটে যাবে এবং পিতৃ শান্তি পাবে, পিতৃ আত্মা শান্তি পাবে। আপনার অনেক দেখবেন অনেক আটকে থাকা কাজ, অনেক বাধা বিঘ্নগুলো আপনি কেটে যাবে। একটা কথা আপনাদের বলে দিই, এই দিন কিছু জিনিস যদি অ্যাভয়েড করতে, যেগুলো বলেছিলাম খাবারের ব্যাপারে কিছু জিনিস একটু অ্যাভয়েড করতে পারেন, অবশ্যই যদি পারেন মূলা, গাজর এগুলো খাবেন না, এগুলো এই পিতৃপক্ষে খেলে এটা অশুভ হয়। এবং আপনি মানে পেঁয়াজ রসুন যদি অ্যাভয়েড করতে পারেন আরও ভালো হয়, কেন এই সময় শরীরে কোনো উত্তেজনা হয় এমন কোনো খাবার খাবেন না, ব্রহ্মচারীভাবে থাকার চেষ্টা করবেন, লোহার বাসন ইউজ করবেন না, ধার দেনা এগুলো থেকে টোটালি নিজেকে একটু কন্ট্রোলে রাখবেন। এবং এই সময় যতটা পারবেন মানে মাঙ্গলিক কাজ এগুলো অ্যাভয়েড করবেন, গৃহপ্রবেশ বা এই ধরনের কোনো কাজ করবেন না। এবং দুয়ারে যদি আপনার কোনো ভিখারি আসে, সাধু আসে, তাদেরকে ফিরিয়ে দেবেন না, তাদের না খাইয়ে ফেরাবেন না। এবং এই সময় কিন্তু অবশ্যই মানে সর্ষের তেল বা ঘিয়ের প্রদীপ অবশ্যই জ্বালাবেন, দক্ষিণ দিয়ে, বিশেষ করে দক্ষিণ দিয়ে জ্বালাবেন, খুব ভালো হবে। এবং গীতা পাঠ করবেন, যদি পারেন আমিষটা বর্জন করবেন। অনেক কিছু দিলাম আপনাদের কাছে, আশা করি আপনাদের খুব ভালো উপকারে লাগবে এই প্রোগ্রাম, অবশ্যই কাজে লাগবে। যেটা যেরকমভাবে আপনারা মনে করেন আপনি এটাকে ইউটিলাইজ করতে পারেন। ভালো থাকবেন, নমস্কার।